বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। তো শুরু করা যাক। বয়লার মুরগি আমি যেভাবে রান্না করি, এই তো ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর এই যে রমজান মাসে আমি করছিলাম, রমজান মাসে না, রমজান মাসের আগে আমি আদা রসুন ব্লেন্ডার করছিলাম, পুরো মাস গিয়ে এখন আজকে শেষ হয়ে গেছে। আজকে আবার ওটা করে নিলাম, ওটা একটু দেখিয়ে দিলাম। আর এইখানে পেঁয়াজটা হালকা ভেজে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমার স্ট্যান্ডের সমস্যা, যার জন্য স্ট্যান্ড নেওয়া হয়নি। আর অনেক সময় স্ট্যান্ড নিতেও ইচ্ছা করে না, ভালো লাগে না, ভেজাল লাগে অনেক সময়। যাই হোক, আর এখানে আমি আর একটা ঝাল ঝাল করে একটা মাংস রান্না করব। সহজভাবে যেভাবে আমি আর কি কাজগুলি করি সেগুলি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় এবং করি আমি যেভাবে কাজ করি। এক একজনের রান্না এক এক রকমের, তাই না? এইখানে আমি সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, দুইটাই একসাথে কষিয়ে নিচ্ছি আর কি। এটা সব কষানো শেষ হবে, তারপরে এই যে সেদ্ধ করে রেখেছিলাম, গরম মশলা দিয়ে সেদ্ধ করেছিলাম এই মাংসটা, যাতে আলাদা একটা গন্ধ থাকবে, ওটা চলে যাবে বয়লার মুরগির। এটা সব সময় বলে থাকি, বলার কিছু নাই, আমি এভাবে রান্না করি আর কি। এখন সুন্দরভাবে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নেব, দেখতে থাকো, হয়তোবা ভালো লাগতে পারে। আর যারা নতুন বন্ধু হয়েছে ওয়েট করতে হবে, অবশ্যই ওয়েট করতে হবে। ওয়েট না করে যদি আর আইসাই বলো নতুন বন্ধু হলাম, এটা আবার কেমন কথা রে? এগুলি আসলে অনেকেই ভিডিও দেখে না, যারা আসে হুট করে আসে হুট করেই চলে যায়, তাদের চ্যানেলে তো আসলে যাওয়া সম্ভব না। ঠিক আছে, আর যতটুকু পারি আমি সময় পাই ততটুকু সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। এই তো দুই সাইডেই আমি মাংসগুলি কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। আমি অফ ক্যামেরায় ক্যাপসিকাম দিয়ে দিছি। ক্যাপসিকামটা দিলে কি হয়, একটা ওই যে গন্ধ, বয়লার মুরগি আসলেই বয়লার মুরগি একটা গন্ধ আলাদা থাকে। যেহেতু আমি এটা ভেজে রান্না করি নাই, ভেজে রান্না করতে আরও দেরি লাগে, যার জন্য।
দেখতে থাকো। এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে, ধনিয়া পাতা টাতা দিয়ে একদম অফ ক্যামেরায় সব কিছু দিয়ে দিছি আর কি। এটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, প্রায় হয়ে গেছে, আর অল্প একটু পরেই এটাকে নামিয়ে নেব। আর এইখানে দেখো প্রিয় লাখি আপুর লাইভ চলছে, যতটুকু পারছি ভয়েস দিয়ে কমেন্ট করছি, আবার ভয়েস দিয়ে না হলে হাত দিয়েও লিখছি। এই অবস্থা, অনেক সময় ভয়েসেও হয় না। যখন যেভাবে সময় পাচ্ছি সেভাবে সবাইকে সময় দিচ্ছি এবং তারাও দিচ্ছে আমাকে, আলহামদুলিল্লাহ। এই হইল আমাদের অবস্থা। আর টেবিলটা একটু মুছে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না শেষ, টেবিলে সার্ভ করতে হবে। এভাবেই চলছে এই দূর প্রবাসে আমাদের সময়, আলহামদুলিল্লাহ। রবের শুকরিয়া সব সময় করতে হবে, না করে কোথায় যাব। এই সবটা মানে রুম চেঞ্জ হবে তো, যার জন্য সব কিছু এলোমেলো, যেখানে যেটা আছে সেখানে সেটা রইছে, এই অবস্থা। আর মাংসটা যেহেতু হয়ে গেছে আমার, এখন আমি ওভেনের ভিতরে রেখে দিলাম আর কি। এই যে মাংস এটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখি একটু আলুটা কেমন সেদ্ধ তেমন হয়নি এখনও, দেখা যায়। অনেক সময় না আলু ভালো থাকে না, যেমন সেদ্ধ তাড়াতাড়ি হয় না। অফ ক্যামেরায় কিন্তু আমি ছোট্ট একটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিছিলাম। এই যে আমার রান্না কিন্তু শেষ, এখন ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে মাখা মাখা। আর একটু ডালিম খেয়ে নিছিলাম, সেটাও একটু শেয়ার করলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায়। আল্লাহ হাফেজ।